সমস্যা কি এক? সামাজিক সমস্যা কিন্তু এক না। এবং সব মুসলিমদের অর্থনৈতিক সমস্যা কি এক? সেইটাও একই সমস্যা না। এবং সব খ্রিস্টানদের রাজনৈতিক উপলব্ধি কি এক? এক হতে পারে না। এটা সবই হচ্ছে মিথ্যা, মানে সর্বস্ব মিথ্যা, যেটা কারোটা এক না। যেমন হিন্দুদের মধ্যে সবাই, এর মধ্যে ধনী, গরিব, কৃষক, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব আছে, কিন্তু আমরা সেইগুলাকে অন্যভাবে নিয়ে চলে যাই। আমরা আসল আসল কথাটা ওখানে আমরা বলতে পারি না। যেমন হচ্ছে হিন্দুদের মধ্যে যেমন ধনী, হিন্দুদের মধ্যে ধনী আছে, হিন্দুদের মধ্যে কোটিপতি আছে, হিন্দুদের মধ্যে লাখপতি আছে, আবার হিন্দুদের মধ্যে একদম গরিব, মধ্যবিত্ত, একদম নিম্ন মধ্যবিত্ত, যারা মানে ক্ষেত মজুর, যারা খেতে পায় না, যারা গরিব, একদম গরিব, সেই সব মানুষও আমাদের আছে। সমস্যা কিন্তু এক না আমাদের। মুসলিমদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যেও সে একই সমস্যা। আমরা কিন্তু একদিকে ধনী শ্রেণী আর একদিকে হচ্ছে গরিব শ্রেণী। আমাদের লড়াই হচ্ছে ওই জায়গায়। আমরা ওই সাম্প্রদায়িকতার মানে ধর্মের নাম দিয়ে আমরা কিন্তু লড়াই করছি, আমরা রুটি রোজগারটা ছেড়ে দিচ্ছি। আমাদের যা অবস্থা সেই জায়গায় গিয়ে আমরা কিন্তু লড়াই করছি না, আমরা চলে যাচ্ছি যে যেমন খ্রিস্টানদের, তারপর হচ্ছে মুসলমানদের অর্থনৈতিক অবস্থা কিন্তু সব আলাদা আলাদা। আমরা সব একই জায়গায় করতে পারছি না। কেননা যেমন অর্থনৈতিক অবস্থা আমাদের, যেমন গরিব মানুষ, গরিবের জন্য আমাদের লড়াই করতে হচ্ছে, সমাজের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, অর্থের জন্য আমাদের গরিবদের লড়াই হচ্ছে। এই জন্য সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা আমাদের কিন্তু এক না। সব ধর্ম বিশ্বাসী মানুষের মধ্যে গরিব ও ধনী মধ্যে আছে, মুসলিমদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, সেটা আমাদের সবার সঙ্গে লড়াই। আমরা বলি যে, আমরা যে বলা হয় যে যারা এই যে সাম্প্রদায়িকতার একটা ইস্যু হচ্ছে যে সমস্ত হিন্দু এক হয়ে যাও, হিন্দুদের মধ্যে বলে যে সমস্ত হিন্দু এক হয়ে যাও, মুসলিমদের মধ্যে বলা হচ্ছে যে সমস্ত মুসলিম এক হয়ে যাও। কিন্তু তাহলে সমস্ত হিন্দুরা যদি এক হয়ে যায় তাহলে হিন্দুদের সমস্যা মিটবে? হিন্দু আর হিন্দুত্ববাদী আলাদা। হিন্দুরা বলে যে বলছে যে সব হিন্দুরা সাম্প্রদায়িক, এটা কিন্তু একদম মিথ্যা কথা। সব হিন্দুরা সাম্প্রদায়িক না। মুসলমানরা সাম্প্রদায়িক, সব মুসলমানরা সাম্প্রদায়িক না। এর সাম্প্রদায়িক হচ্ছে আলাদা একটা শ্রেণী, যারা সাম্প্রদায়িক, আমি পরে আসছি ওইটাই।
তাহলে সব হিন্দুরা যদি এক হয়ে যায়, তাহলে সব হিন্দুদের সমস্যা কি মিটে যাচ্ছে? মিটে যাবে? সেটা।